ইট পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে পথে নামলো এবার তৃণমূলের ছাত্র পরিষদ বর্ধমানের কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন তারা নিট ইউজি এবং নিট পরীক্ষায় দুর্নীতির জন্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এক প্রকার অন্ধকারে ডাক্তারি পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং মোদী সরকারের বিরুদ্ধে স্লোগান তুলে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের রাজ কলেজ গেটে শুক্রবার অবস্থান বিক্ষোভে সামিল হল তৃণমূল ছাত্র পরিষদ বর্ধমান কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভাপতি সার্দিক সাহা বলেন ভারতবর্ষের শিক্ষা সব থেকে বড় দুর্নীতি হয়েছে নিট ও নেট পরীক্ষায় কেন্দ্রীয় সরকারের আন্ডারে নেট পরীক্ষায় যেভাবে দুর্নীতি হয়েছে সেটা সবাই দেখেছেন ডাক্তারি পরীক্ষায় এত বড় দুর্নীতি হলে মানুষ কোথায় যাবে মানুষের যে আস্থা ডাক্তারদের প্রতি ছিল সেই আস্থাও হারিয়ে যেতে বসেছে এত বড় দুর্নীতির ফলে উচ্চ মাধ্যমিকে ফেল গুজরাটি ছাত্ররাও উত্তীর্ণ হয়েছে ডাক্তারি পরীক্ষায় এত বড় স্ক্যাম জাস্ট ভাবা যায় না ডাক্তারি পরীক্ষায় যে স্ক্যাম হয়েছে আমরা তার প্রতিবাদে কলেজ গেটে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট এম বিএস নিউজ আপনারা জানেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা সব থেকে বড় যদি কোনো দুর্নীতি হয়ে থাকে সেটা আমরা নির্দুর্নীতি হিসেবে আমরা দেখতে পাচ্ছি মানুষ দেখতে পাচ্ছে আমাদের যে কেন্দ্রীয় সরকার তার আন্ডারে যে এই যে নিট পরীক্ষাটা দুর্নীতি হয়েছে কারণ আমরা যে নিট পরীক্ষা হচ্ছে আমাদের ডাক্তার বাছাই করা পরীক্ষা সেখানে সেই ডাক্তার আমাদের ডাক্তার পরবর্তীকালে মানুষের কাছে ভগবান হিসাবে চিহ্নিত হয় এবং তারা মানুষের চিকিৎসা এবং শারীরিক সুস্থতার তারা দায়বদ্ধ থাকে মানুষের সেবার জন্য তারা নিয়োজিত থাকে সেই পরীক্ষায় যদি দুর্নীতি হয় তাহলে মানুষ কোথায় আস্থা হারাচ্ছে মানুষ কোথায় কোথায় যাবে সেই তার এই এত পরি দুর্নীতি হয় আমরা দেখলাম ভোটের রেজাল্টের দিনকে ওর চড়িঘড়ি করে রেজাল্ট পাবলিশ করা হলো এবং সাতশো কুড়ি মানে ফার্স্ট র্যাঙ্কে যারা পেয়েছে সাতষট্টি জন ফার্স্ট র্যাঙ্ক হয়েছে এবং সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে আবার কিছু কিছু জন যারা উচ্চ মাধ্যমিক ফেল করেছে তারাও নাকি সাতশো দশ থেকে পনেরো নম্বর পেয়ে তারা উত্তীর্ণ হয়েছে এই গুজরাটি এই যে এত বড় যে একটা বড় স্ক্যাম্প এটা শিক্ষা সমাজ এবং ছাত্রছাত্রীদের কাছে এত বড় লজ্জা আমরা অবিলম্বে এনটিএর এর যে যিনি চেয়ারম্যান আছেন এবং যিনি হেলথ মিনিস্টার অফ ইন্ডিয়া আছেন এবং এবং এই শিক্ষামন্ত্রী কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী আমরা পদত্যাগ চাই আমরা এই পদত্যাগের দাবিতে এবং স্বচ্ছ যে নিট পরীক্ষা এবং স্বচ্ছ নেট পরীক্ষা এই দুটো দাবিতে আমরা আজকে এই বর্ধমান রাজকলেজ তৃণমূল ছাত্র পরিষদ এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছি আপনার নাম আর পরিচয় আমার নাম সাত্বিক সাহা আমি বর্ধমান রাজকলেজ তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটে প্রেসিডেন্ট